বন্ধুরা নমস্কার। টেলিড্রামা ছেলে মানুষ করতে চাও কি? বৌমা, আমি কতগুলো কথা বলছি, তুমি you please don't mind it, try to realize what I want to say to you. তুমি কি ছেলে মানুষ করতে চাও? হুম, হ্যাঁ নিশ্চয়ই চাও তো বটেই, কিন্তু দেখো আমরা কিন্তু জীবনে অনেক কিছু চাই, পাই কি? পাই না। প্রথমত আমি আজকে কতগুলো বিষয় শুনলাম, ওই যেটা আমার খুব ভালো লাগেনি। ওইটুকু বাচ্চা, মানে 5 বছরও হয়নি, এখনই তার মধ্যে কম্পিটিশন ঢুকিয়ে দিচ্ছ। হ্যাঁ, 5 বছরে একটা বাচ্চা ছেলে কি হয় বলো? কোন সেন্স হয়? কোনো সেন্স হয় না। কিন্তু তোমরা গার্জিয়ানে গার্জিয়ানে লড়াই করে মরছো, এবং এতে হবে কি, ওই বাচ্চাদের মধ্যে ওদের সুন্দর বন্ধুত্ব, কত দেখো সরল সাদাসিধে তাদের মন, কত পরিষ্কার মন, আর ওই মনের মধ্যে পাপ ঢুকিয়ে দিচ্ছ, ওদের মধ্যে একটা কি হবে, শত্রুতা তৈরি হয়ে যাবে because of this competitiveness. আসল কথা কি, ছেলে মেয়েদের তোমরা না সামনে এনে বলির পাঠা করছো, তাদের ভাঙিয়ে খাচ্ছ। ওরা কিছু একটা করে যদি দেখাতে পারে, ট্যালেন্ট দেখাতে পারে, ওদের থেকেও তোমরা নিজেদের মধ্যে অহংকার করে মরো, নিজেদের বন্ধু বান্ধবদের মধ্যে। দেখেছো আমার ছেলে অমুক হয়েছে, তোমার তাতে কি? তুমি হয়েছো কি? ওই যে প্রজেক্ট দিচ্ছে স্কুলে, তুমি নির্দ্বিধায় করে দিচ্ছ ওগুলো। তোমরা গার্জিয়ান, তোমার I don't mean to say you only, তোমরা কখনো বলো কি স্কুলে যে ঠিক আছে প্রজেক্টটা করে দিলাম, ওখানে আমার নাম লিখে দেবো, ছাত্রছাত্রীর নাম লিখবো না? কেন? ওটা তুমি করেছো তাই। It is very natural answer. কখনো বলো কি এটা দিয়ে লাভ কি হবে? আমি পয়সা খরচ করে কিংবা কোনো একটা দোকান থেকে এগুলো করিয়ে এনে জমা দিচ্ছি, তাতে বাচ্চার কি হচ্ছে? স্কুল থেকে কখনো চেষ্টা করে কি বাচ্চাদের নিজেদের দিয়ে কিছু করে শেখানো? তাতে তো কিছু বাচ্চাদের অ্যাচিভমেন্ট হতো। They never do that. তোমাদের ওই জিনিসগুলো নিয়ে তারা সাজায়, স্কুল ঘর সাজায়।
যখন ইন্সপেকশনে আসে মিথ্যে বলে, সবাই জানে, কিন্তু ওগুলো দেখিয়ে তারা স্কুলের ক্রেডিবিলিটি বাড়ায়। This is very moral offence, এটা মনে রেখো। এটি ঠিক নয় করা, একদমই ঠিক নয়। আমি হলে কি করতাম জানো, ওই স্কুলে যদি আমি কেউ দেখাশোনার হতাম, বাচ্চাদের আধ ঘন্টা সময় দিয়ে ওরা আঁকি বুকি দিয়ে যা করতো আমি সেটাই গ্রহণ করতাম এবং জিজ্ঞেস করতাম, তুমি এরম আঁকি দিলে কেন? ওরা ওদের মনের ব্যাপারটা তো জানতে হবে ওদের। If you use them for your own interest, তো কী হবে সেই ছেলে মেয়েদের? Don't do that. Next time স্কুলে গিয়ে বলবে, যখন প্যারেন্টস মিটিং হবে, বাচ্চাদের আপনারা কাছে ডেকে শেখান এগুলো, এবং যেরাম যেরাম সে করছে সেরাম সেরাম you accept that. বাবা মার জিনিস ছেলে মেয়েদের নামে লিখে স্কুল ঘর ক্লাসরুম সাজাবেন না। চোখে চোখ রেখে এটি বলো। আর খবরদার তোমাকে আরেক, হ্যাঁ কি বললে? হ্যাঁ, আরে বাবা ভাবলে তো হবে না, এটা তোমার বলতে হবে। আমি তো বলছি না ঝগড়া করে বলো, ঝগড়া করে করার বলছি, you very politely চোখে চোখ রেখে এই কথাগুলো বলো। Listen their answer না, listen their answer, not only you. You combinedly, all the parents get together and tell them this way, very politely. আরে ওদেরও তো একটু বোধোদয় হওয়ার দরকার আছে। Okay, leave it. হ্যাঁ, নেক্সট আমি যেটা বলছি শোনো, এটা this is not a very big issue, but যেটা বিগ ইস্যু সেটা হলো এই যে বাচ্চাদের ট্যালেন্টে তোমরা গর্বিত হয়েও না, বরং বাচ্চাকে সহযোগিতা করো। আর খবরদার ওইটুকু একদম দেব শিশুদের মধ্যে এইভাবে কম্পিটিশন ঢুকিয়ে দিয়ে তোর ছেলে কি তোর মেয়ে এটা করেছে, আমার ছেলে এটা পেল না, আমার ছেলে এটা করেছে, শুনিয়ে শুনিয়ে বলা, আমার ছেলে এত নম্বর পেয়েছে, আমার ছেলে অমুক পেয়েছে তমুক পেয়েছে, তাকে তুমি আঘাত দিচ্ছ। তোমার ছেলে এটা কি তোমার মেয়ে গর্বের বিষয় করেছে, ওকে সেটা শুনিয়ে শুনিয়ে বলা, ওর ছেলে কিংবা মেয়ে হয়তো একটু কমজোরি, আজকে কমজোরি কালকে বেশি জোরি হয়ে যাবে, আজকে তোমার ছেলে কিংবা মেয়ে বেশ জোরি, কালকে কমজোরি হয়ে যেতে পারে। It will revolve cyclically. এর জন্য গর্ব করার কিছু বিষয় নেই। মরাল এডুকেশনটা শেখাও। ওই বিদ্বান হলো, দিগ্গজ পণ্ডিত হলো, মরালিটি বলতে কিচ্ছু নেই, everything is lost, finish, you mind that. এই ছোটবেলা থেকে ওই ওদের বন্ধুত্বের মধ্যে এইভাবে কম্পিটিশনের দিবার তুমি রচনা করে শিশু মনে পাপ ঢুকিয়ে দিও না, কেমন?
এটা আমি তোমায় বলছি না কিন্তু খালি, হ্যাঁ, don't take it otherwise, I am not telling you only, most of the parents do that. যারা নাকি এটার বাইরে থাকে তাদের ছেলেমেয়েরাই প্রকৃত মানুষ হয়, এটা মনে রেখো। খবরদার, বাচ্চাদের মনের মধ্যে কম্পিটিশন ঢুকিয়ে দিয়ে এদের শিশু মনে এনিমিটি ঢুকিয়ে দিও না। সহজ সরলভাবে এদের মিশতে দাও, ফ্রিলি এদের খেলাধুলা করতে দাও, ফ্রিলি পড়াশোনা করতে দাও, বন্ধুত্বটা খুব মধুর করে তোলায় সহযোগিতা করো। কেউ কমজোর হলে তাকে এনকারেজ করো, কেউ বেশি জোর হলে পরে তাকে একেবারে সেই উচ্চ উচ্চ প্রশংসায় ভরিয়ে দিয়ে তাকে পলিউট করো না, কেমন? সহযোগিতার, parents must be cooperative to each other. তুমি অন্যের যদি ভালো চিন্তা করো, অন্যের ভালো করো, definitely will get the result good. সেই জন্য খবরদার এই কম্পিটিশনের মধ্যে যেও না, পরস্পর সহানুভূতিশীল হও। একটা বাচ্চা আর একটা বাচ্চার প্রতি সহানুভূতিশীল হও, একটা প্যারেন্ট আর একটা প্যারেন্টসের প্রতি সহানুভূতিশীল হও। এতে দেখবে বাচ্চা মানুষ হবে এবং তোমরাও জীবনে সুখী হবে, কেমন? ইয়েস, তুমি যাবে এখন, বাচ্চা আনতে যাবে তো, নাতি আনতে যাবে তো, যাও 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 যাও, ঠিক আছে, ঠিক আছে, ওকে ওকে। নমস্কার বন্ধুরা।